আমাদের পূর্বপুরুষরা মাছ ধান উৎপাদন বিভিন্নজন বিভিন্নখানে ছড়াই ছিটে বিভিন্নভাবে জীবন যাপন করত। কিন্তু ওই সৎ ব্রাহ্মণরা, হ্যাঁ তাই তো, এখন ওই যে চণ্ডালরা ওরা যে করছে কি রাজামশাই আমাকে এই বেশভূষা পাল্টাবো না। বলে কেন? বলে যে সম্মান পাইছি এত সম্মান কোনোদিন পাই না, এ পাল্টাবো না। সেটাতে বল্লাল সেন ভাব দিছে যে ভালো কায়দা তো, হ্যাঁ তাহলে ওরা যখন পলাইছে তাহলে তোরাও চলে যা, তুই কয়জন সিপাই নিয়ে এই দিক যা, তুই কয়জন নিয়ে এই দিক যা, যাইয়ে ওই ব্রাহ্মণকে পালি আগে ব্রহ্মত্ব খর্ব করবি, ধর্ম নষ্ট করবি, কথা না শুনলে ফিটবি, নির্যাতন যেভাবে পারবি করবি। কিন্তু আমাদের পূর্বপুরুষরা একটা জিনিস ধারণ করে রাখিল, 13 দিনের ভিতর অন্ত্যেষ্টিক্রিয়া কেউ মারা গেলে, আর ওরা 31 দিন আজও ধারণ করে রাখছে। তুমি শুনে দিও, ওরা চণ্ডাল, ওরা সেই বল্লাল সেনের আমলের চণ্ডাল। আর কিছু বই পুস্তক আইন নিয়মাবলী বেদবিধির তৈরি করিতে, তার নাম মনুসংহিতা, তার নাম পুরোহিত দর্পণ। ওই যে যেই এমনি ডাক দেবা সেই এমনি মরার পরে মাথা কিন্তু কোন দিকে দিতে হয়? আগে দিত কোন দিকে? হ্যাঁ, প্রেত লোকের দিকে। কারণ জীবিত থাকতে পারি নাই ওর বাপের মাথা নাকি নিচে করে দিতি, তাই তো মরার পরে অন্তত প্রেত লোকের দিকে দেব হচ্ছে। আর তন্ত্র মন্ত্র আর হচ্ছে ছাগলের লোম নিয়ে আসে চালির মধ্যে ভরে তন্ত্র মন্ত্র চালান দিলেই এমনি হরিভক্তের বাড়ি ভূত প্রেত এসে দাঁড়াইছে। কনে দাঁড়াবে? ওই চালির ভিতর, ওই যে পাঠার লোম পাইছে। হ্যাঁ, এক বছরের মধ্যে হরি নাম করবি না, মন্দিরে যাবি না, হরিসভা মৎসব করবি না, হরি পূজা দিবি না, তো গেল কাল ওষুধ, ঠিক আছে? এক বছর ওগে বাড়ি ভূত প্রেত বান্ধে দিয়ে গেলাম, ও আগে মানে সব কটারে শ্রাদ্ধ ফেলা গেলাম। হরিচাঁদ ঠাকুর এই যে চিন্তা করে এই হচ্ছে ধর্মীয় অধিকার দিল। এক তোদের যা কিছু লাগবে সব ঠাকুরের প্রত্যেকটা উপাখ্যানে। এই উপাখ্যান শুনিলে পাপ নাশ হবে, এই উপাখ্যান শুনিলে সমনের ভয় দূরীভূত হবে। এখন উপমা দিয়ে যেতে হয় না, হ্যাঁ? অথ লক্ষ্মীমাতার জন্ম, বিবাহ ও যশোমন্ত ঠাকুরের তিরোভাব। এই উপাখ্যানের শেষের চারটে লাইন। হরিপিতা লোকান্তর সমাধি শুনিলে পুলকে গোলকে যাবে হরি হরি বলে। খালি শুনবা ওই উপাখ্যানটা, তাইতে কি হবে? পুলকে কনে যাবা? গোলকে। তাহলে কি ওই বাউনানা লাগ দিছে, কুরের দর্পণ লাগ দিছে, ওই কুয়োর গাড়ি মারা লাগ দিছে? বোঝা যাচ্ছে কথা? অন্তকালে হবে তার হরি কর্ণধর বিরচিল রসরাজ কবি সরকার।
রাখাল বিশ্বনাথের জীবনদান, ছোট্ট একটা উপাখ্যান, শেষের দুটো লাইন আমি বলি। বিশ্বনাথ উপাখ্যান শোনে যেই জন, সমনের ভয় তার হয় নিবারণ। শনির পুজো দাও বাউনাইনে, একে শনিতে ধরিছে, হ্যাঁ বাউনাইনে শনির পুজো দেয়, কিন্তু সেই সমন্ডে হ্যাঁ তাড়ানো যাবে কোন উপাখ্যানে? বিশ্বনাথের জীবনদান উপাখ্যান যদি কেউ শোনে, সমনের ভয় তার নিবারণ হয়ে যায়। এই উপাখ্যান শুনিলে পাপ নাশ হয়। এখন যদি মনে করো যে পাপ আছে, জীবিত অবস্থায় বাপ মারে ওই উপাখ্যানটা শুনে দাও, পাপ ভ্যানিশ, নিজেরও ভ্যানিশ। তাই হরিলীলামৃত এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অন্তত প্রত্যেক দিন একটা পরিবারে একটা উপাখ্যান পাঠ করা উচিত। যে বাড়ি হরিলীলামৃত পাঠ হবে, ওই বাড়ির গাছপালা, মরু, মানুষ, গরু, হাঁস, মুরগি যা আছে সব কি হবে? পাপ মুক্ত হয়ে, পাপ মুক্ত হয়ে কি হবে? হরিতে বাস করবে, কেউই লাগবে না। এইটাই সূক্ষ্ম সনাতন। এই হচ্ছে হরিচাঁদের ধর্মীয় অধিকার, এই হচ্ছে হরিচাঁদের ধর্মীয় অধিকার। এখন যদি কেউ এইভাবে এই আদর্শ মোতাবেক চলে বলে, তুমি যাইয়ে চার দোকানে যাইয়ে ওর হয়ে গাল খেছে না, ও কি আরে এ শিব কি বুঝিছে, ওই তারক পাগলের ফালাই হয়ে আমাকে দিল গুল্লাই, আমাকে যে রীতিনীতি সব সারে খারে দিয়ে দেবে। আমি কনে দিলাম, শিব কনে দিল, শিব পাইছে হরিলীলামিতে, শিব কনে পাইছে? হরিলীলামিতে পাইছে। আমারও দোষ না, শিবেরও দোষ না, দোষ হলি হরিচাঁদের, দোষ হলি হরিলীলামিতে, দোষ হলি হরি সঙ্গীতের, দোষ হলি মহাসংকীর্তনের, দোষ হলি হরিভক্তের। নাকি হয়েছে বাবা ধর্মীয় অধিকার? এখন তোমাদেরও বাপ মা থাকতেই পারে, বাপ মার প্রেত শ্রাদ্ধ, হ্যাঁ বাহন আইনে যত পারবা করবা, আর নিজে কি শ্রাদ্ধ, হ্যাঁ যেভাবে পারবা করবা। তবে তোমাকে যদি অর্থনৈতিক দিক বা স্বাবলম্বী থাকে তাহলে 5-6টা বাহনের নামে ফিক্সড ডিপোজিট করবা, 2.5 লাখ 2.5 লাখ করে। আর যত অনাচার কদাচার ব্যভিচার করে বেড়াবা পাপাচার, হ্যাঁ যদি কেউ কিছু বলা 5খানা বাহন রেডি রয়েছে, আমার আত্মা সদ্গতি করে দেবেন, পাপ টাপ কিছু রাখবে না। এরকম হরিসভা মৎস্য ওই সেই ডাকাতে এত কষ্ট করে আসার কোনো দরকার নেই। ওই যে কি সুন্দর চেহারা তোমাকে, আমাকে পাগলকে সাথে বিড়িয়ে ঘামিয়ে ঘুমিয়ে যাইয়ে কেন করতে হবে?
বেশ, ওই মাইক করে এসে পোলাও বিরিয়ানি খাইয়ে নাকি চিৎপটাং হয়ে থাকবা, যাওয়ার সময় মাল্লু চুল্লু নিয়ে আবার যাইয়ে নাকি। এই যে দেখো, এই নাকি তোমাকে সম্মান, খালি গায়ে গামছা পরা, এই কি খেতা সেড়া বুড়া খাতা। এর পরে তাহলে আমি বললি তো সমস্যা, আর সবাই খাবে। আর এই যে পার্শ্ববর্তী গ্রাম থেকে যে দল আসছে, ওনরাও গাবে, ওনরাও কবে, ওনরাও খাবে। আর তোমার জীবন তুমি যেভাবে পারবা, বাউন্দে পারো, হরিভক্ত দিয়ে পারো, যেভাবে পারবা তোমার আত্মার সদ্গতি তুমি করো। প্রেত শ্রাদ্ধ করবা করো, হ্যাঁ, হরিবাসর দিবা দাও নাকি, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, তুমি যা করে পারো। কিন্তু আমার সাথে বিললে আমি যা বলবো তাই করা লাগবে, তা নাহলে তোমার নেবে না, তোমারে দিয়ে আমার কোনো দরকার নাই।
ওই পাঠার লোক তাইলে নেবে।
না না, তুমি আমার নাম ভাঙাইয়া চলতে গেলে, বলতে গেলে, আমার মতো হতে গেলে আমি যেটা বলবো সেইটা করা লাগবে, তা নাহলে ঠিক আছে। তোমার কোনো ভঙ্গি বাঙ্গা, তুমি 7টা হরিচাঁদ নয়ে করলে নয়ে ঘুরে বেড়াও, আমার কিছু যায় আসে না। তুমি 10,000 কাজী 10 লাখ শিষ্য বানাই ফেলাও, হ্যাঁ, আমি তোমারে কোনো মন্দও বলতেছি না, বন্দনাও করতেছি না, আমি তোমার কোনো ক্ষতিকারক না। তুমি যদি বাই চান্স আমার কাছে এসে পরামর্শ নাও, তা আমি বলবো হ্যাঁ।